ভিডিও দেখেই গাড়ি কেনার আগ্রহ জেগে গেছে।
না ভাই।
বাহ বাহ বাহ, মারাবা মারাবা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবারও আপনাদের মধ্যে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিও লোকজন দেখে বুঝতেই পারছেন, এখানে হচ্ছে আপনার মানে পোস্ট দেওয়ার আগে আবারও একটা নব মাহিন্দ্রা নব গাড়ি ঈদের একদিন আগে আনা ছিল, সেই গাড়িটা কিন্তু বিক্রয় হয়ে যাচ্ছে। আর গাড়িটা যাচ্ছে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত একটি জায়গায়। মাহিন্দ্রা নব গাড়ি বর্তমানে যেখানে যাচ্ছে কোন জায়গায় আপনারা কিছু কিছু দর্শক জানেন, তারপরেও কিন্তু আমরা আমার যেই গাড়িটা পারচেস করেছে যে ভাইটা, তাদের কাছে শুনবো গাড়িটা কোথায় যাচ্ছে। অনেক দূরে যাচ্ছে। আর গাড়িটা কতই বিক্রয় হয়েছে কালকে কিন্তু একটা পোস্ট দিয়েছিলাম, অনেকে জিজ্ঞাসা করেছেন কতই বিক্রয় হয়েছে, ভাইদের কাছ থেকে শুনবেন কতই বিক্রয় হয়েছে। চারটে টায়ার একেবারেই মনে করেন নতুন কন্ডিশনের মতোই আছে এবং গাড়ির কন্ডিশনও মোটামুটি খুবই ভালো। গাড়িটা একেবারে অল্প রেটে বিক্রয় হয়ে গেছে, গাড়িটা চলে যাচ্ছে বলবে ভাইরা। তো এখানে আমাদের কাছে কিন্তু বর্তমানে আর তেমন একটা কালেকশন নেই, কালেকশন আসার আগেই বিক্রয় হয়ে যাচ্ছে। বুঝতে পারছি না যে ভিডিওটা দেবো গুছায় গাছায়, তার আগেই বিক্রয় হয়ে যাচ্ছে। তো এই গাড়িটা এখন যাচ্ছে, যে ভাই আমাদের কাছ থেকে ক্রয় করেছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
তো ভাইয়ের নামটা কি ভাই?
মোহাম্মদ শহীদুল ইসলাম।
মোহাম্মদ শহীদুল ইসলাম ভাই। তো ভাই কি ট্র্যাক্টর জগতে নতুন না আগে আছে ভাই?
জি, নতুন নতুন।
নতুন না।
জি,
তো আপনার লোকেশনটা একটু বলেন।
আমার বাড়ি হয়েছে চাঁপাইনবাবগঞ্জ, চরবাগডাঙ্গা।
চাঁপাইনবাবগঞ্জ চরবাগ। তো গাড়ি তো মনে হয় আরেকটা কেনার উদ্দেশ্যে আইলেন, আমারটা না?
হ্যাঁ, আসছিলাম, ওটা হয়তো পছন্দ হয়নি, এটা ভালো লাগছে তাই নিলাম।
এটা নিলেন। যাক, ভালো লাগছে বলতে দামের কাছে গাড়ি যেমন দামও সেমন পেয়েছেন, সেই কারণে আর কি হয়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দিক দিয়ে ভালো।
হ্যাঁ, কারণ এর ভালো গাড়িও আছে, এর ভালো গাড়িও আমাদের যশোরে আছে, কিন্তু হয়তো দামে বেশি, এই কারণে হয়নি।
জি জি জি।
তো যাই হোক, এই গাড়িটা আমরা চেষ্টা করি কাস্টমার যেভাবে যে রেটে গাড়ি চাই আমরা চেষ্টা করি সে রেটে গাড়ি তোলার এবং খুব অল্প দামে ভালো ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করি। এতে আমরা চেষ্টা করি সবসময় যে কাস্টমার আমাদের কাছ থেকে এসে 2 টাকা লাভ করলে অবশ্যই আমাদের সুনাম করবে। তো আশা করি আপনাদের খুবই খুবই ভালোবাসায় আমাদের পেজ কিন্তু অনেক বড় হয়ে গেছে। আজকে এরা প্রায় 43,000 লোকের একটা পেজ আল্লাহর দান ট্র্যাক্টর। এটা কিন্তু একদিন দুই দিনের না, আপনাদের ভালোবাসার কারণে হয়েছে বা আপনাদের কথা কাজ রাখতে পারি এই কারণে। তো আর এর সাথে কিন্তু চাপায়ের যে ভাইরা দেখছেন, ওই যে একজন চাপায়ের লোক তো আসলে মানুষ না, তারপরে ওই যে হ্যাঁ ভয়েস কিং ভাইয়ের একটা নতুন চ্যানেল আছে, ভাই চ্যানেলটা একটুখানি সবাই ফলো করে দেবেন চাপায়ের আশপাশে যারা আছেন। ভাই চ্যানেলের নামটা বলে দেন।
চাঁপাইয়ের ভয়েস কিং।
চ্যানেলের নাম? চ্যানেলের নাম চাঁপাইয়ের ভয়েস কিং, একেবারে ফুল যশোরের ওই কি আপা যেন নূপুর আপার মতো ভয়েস দেয়। হ্যাঁ, তো যাই হোক সবাই একটু ফলো করবেন। আর আমাদের এই যে ভাই, মানে প্রবাসী ভাই মনে হয়, ভাই বিদেশে থাকতেন না ভাই?
না না, দোকানদার, কসমেটিক দোকান।
ও ভাই দোকান কসমেটিক, এই জন্যই ভাই এদিক ওদিক শুধু দোকানে যাচ্ছে। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইয়ের নামটা ভাই?
সাকিব।
সাকিব ভাই কি কসমেটিক ব্যবসা কতদিন?
এই ভাই 1-1.5 বছর।
1-1.5 বছর।
মানে পড়ালেখা করতাম, এই তো দোকান দিয়েছিলাম পড়ালেখার পাশাপাশি।
তো চাপাইতে মরতে মরতে এসে গাড়ি কিনতে গেলেন কেন?
না, আপনার ভিডিও অনেকদিন থেকে দেখি ভাই, ভালো লাগে, কারণে কেনার আগ্রহ জেগেছিল।
ভিডিও দেখেই গাড়ি কেনার আগ্রহ জেগে গেছে?
হ্যাঁ ভাই।
বাহ বাহ বাহ, মারাবা মারাবা। হ্যাঁ ঠিক আছে, যাক স্বপ্ন পূরণ করতে পেরেছেন।
হ্যাঁ ভাই, অনেক দিনের স্বপ্ন ছিল, পূরণ করলাম।
হ্যাঁ যাক, তো দোয়া রইলো ভাই, যে আশা নিয়ে গাড়িটা ক্রয় করেছেন সে মনের আশা পূরণ হোক। আর আমাদের প্রতিষ্ঠানে কি চাপার লোকজন অলরেডি যাওয়া আসা করে, তা আরও যারা আসতে চায় তারা কি আসতে পারবে না?
হ্যাঁ ভাই, কোনো সমস্যা না, আসতে পারবে।
সমস্যা নেই। তো দোয়া করবেন আমাদের জন্য আর আপনাদের জন্য দোয়া রইলো। তো ভাই কাগজ, এই যে এখন এই কাগজটা একটু দেখাইতে গেলে মাহিন্দ্র গাড়ির কাগজ সবাই জানেন ইতিপূর্বে যে একটা ক্লিয়ার রেঞ্জের কাগজ থাকে, কাগজ ক্লিয়ার রেঞ্জের কাগজ, মালিকানা পরিবর্তনের দুইটা স্টাম্প আমরা কিনছি আর ভাইরা কিনেছে স্টাম্প। তো ভাই কাগজপত্র বুঝে পাইছেন তো, মানে দেখে নিছেন তো?
জি জি, বুঝে পাইছি।
স্টাম্প আপনাদের নামে করে দিছি না আবার আমার নামে কিনে নিছি?
না না, আমাদের নামে আছে।
না, ঠিক আছে। এই যে কাগজটা ভালো করে যত্ন করে রাখবেন, হারাই গেলে কিন্তু আর পাবেন না। একটা ছবি হবে। আমরা চলেন গাড়িটা নিয়ে এবারে লোড দিতে যাই। হ্যাঁ তো ভিউয়ার, সামনে কিন্তু একটা টিটি গাড়ি ভিডিও আসবে। হ্যাঁ, আর দ্রুত, খুব দ্রুত আরও গাড়ি আসবে, কালেকশন আপনাদের জানাই দেওয়া হবে চ্যানেলে ভিডিও অথবা ছবি আপলোডের মাধ্যমে। তো ভিউয়ার্স এই ভিডিওটা দীর্ঘ করছি না, গাড়িটা এখন লোড দিতে যাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।